তার ভিতরে এটা আসছে তাহলে সেই হাত দিয়ে সে করে নেবে আপনি কি জানেন একটা প্রবাদ বাক্য যে বারে বারে ঘুঘু তুমি ধান খেয়ে যাও তো এইটা তো বারবার হবে না সেইবার খান মাইনা কিন্তু এবার এবার তো আমরা আমরা মানবো না কারণ সাক্ষ্য ছিলাম সাক্ষাৎ দেখছি আমরা কারণ এইবার ভোটে কোন রকম কারচুপি হয় নাই যা হয়েছে একদম মানে সত্যি সত্যি ভোট হয়েছে ইলেকশন যাকে বলে তো এটা তো আমরা মানবো না আমাদের সমিতিতে এত গন্ডগোল আর ওই চেয়ারটার মধ্যে কি আছে নিশ্চয়ই এমন কিছু আছে যার জন্য নিপুণ বারবার আঁকড়িয়া ধরে থাকতে চায় আমার তো মনে হচ্ছে ওখান থেকে সবকিছু উৎপত্তি টাকা পয়সা ধন দৌল সম্পত্তি ওখান থেকে আসছে নাহলে সে কেন ওই চার ছাড়বে না ওটা কি আমার বাপের সম্পত্তি ওটা আমাদের প্রত্যেকটা শিল্পীর সম্পত্তি আমার যেমন অধিকার আছে তারও আছে আপনারও আছে তারও আছে তো সে কেন একা থাকবে এই বছর তো দীপ জলবাই ম্যান্ডেট পায় ইলেকশনে আসছে সে থাক না দুই বছর দেখি না সে কি করে সে তাও করতে পারে কারণ সে যখন এইবার এত সুন্দর ইলেকশন হওয়ার পর যখন এই চেয়ারের জন্য আবার সে রিড করছে তাহলে সে ওইটাও করতে পারে হ্যাঁ প্রধানমন্ত্রী চেয়ারও সে নিতে পারে হ্যাঁ পারে সে তার জন্য এত সে তো সে তো নিজেই বললো যে আমার মাথার উপরে আর হাত আছে সেটা খুঁজে বাই করার জন্য তো নিশ্চয়ই হাত আছে তার ভিতরে এটা গাইছে তার ভিতরে এটা আসছে তাহলে সেই হাত দিয়ে সে করে নেবে

নিজের বুদ্ধিতে এটা করে নাই আমার আমার ভিতরে বুদ্ধি উদ্দেশ্যে কি আর বলবো যা জানার তোরা গেছে গেছে বুঝেই যে যে এখন আর শিল্পী নাই সব যারা সত্যিকারের শিল্পী ছিল তারা এখন মিডিয়াতে নাই আর যে দুই একজন যে দুই একজন আছে তারা এখন কোন ঠাসা হয়ে গেছে তো এখন আমি নিপুনকে এটাই বলবো এটা নিয়ে আর বাড়াবাড়ি না করার জন্য যা হওয়ার হয়েছে তাকে একটা মাইনা নিতে হবে সে এই ইলেকশন রকম গন্ডগোল হয় নাই আর দীপজল ভাইকেও আর সম্মান করে অনেক কথা বলছে সে এই অসম্মানটা না করা কারণ দীপজল ভাইয়ের এখানে চাওয়া পাওয়ার কিছু নাই সে এখানে টাকার জন্য আসে নাই কারণ দীপজল সাহেব যে টাকা সে এখান থেকে কামাই করবে তার থেকে হাজারো করে টাকা সে এমনি বিলি করে মানুষকে তো সে কেন এখানে আসবে সে আসছে আমাদের সমিতির জন্য শিল্পকে ভালোবাসে তাই আমাদের শিল্পী সমিতিটাকে সে ভালো উঠিয়ে দেওয়ার জন্য আমি তার বহিষ্কার দাবি আগেও করছি এখনও করি কারণ ইলেকশনের পরে সে মেনে নিল নেওয়ার পরে সে কাজকর্ম করলো তারপরে সে আমেরিকা গেলো ওখানে বসে বসে সে কলকাঠি নাড়তেছে আমরা এটা মানবই না নিপুণ আশা মানে এটা অবৈধভাবে সে আসবে এই চেয়ার দখল করার জন্য আমরা একটাই কথা আমার আমি আবার এই দুই বছর মিশা সদাকার এবং জল ভাইকে চাই না সেটা তো প্রশ্নই আসে না সেটা কেন দিব ওটা ওইটা ওইটার কথা না সে ইলেকশন করে সে আসুক কিন্তু সে তো এইবার ইলেকশন আসে নাই এটা দিব না তাকে আমি তাহলে তো আমিও নিতে পারি সেটা আমি বলতে পারবো না হয়তো বা কিছু তার উদ্দেশ্য কিছু তো উদ্দেশ্য আছে শুধু উদ্দেশ্যহীন ভাবে এই চেয়ারের মধ্যে কেন আসবে আমার তো মনে হয় কিন্তু তার কাছে হয়তো আছে কিছু কিছু একটা আছে না আসলে এখন আর আমরা শিল্পী নাই আমি আমি একটা কথা বলি এই চেয়ারটা কেন ছাড়তে চায় না এই চেয়ারটা কিছু না এই চেয়ারটা দেখে দেখে তারা অনেক কাজ বাগায় সত্যি সত্যিকার যেমন কেমন বল কিভাবে বলবো আমি তারা অনেক জায়গায় আপনি যদি বলেন যে সে না না সে আলু খাতে যায় দখল করে বা সে পেঁয়াজ করে আমি তো চাই না আমি এই চেয়ার চাই না কি করতেছে নালে সে কেন বারবার এই চেয়ারের আসবে এবং দীপজাল ভাই তার জন্য আসে না যেগুলো আমাদের জন্য আসছে আমি আবারও বলবো আমার জীবনে মৃত্যু পর্যন্ত যদি হয় আমি এটাই বলবো আমি এই দুই বছর অন্য কাউকে চাই না